আসসালামু আলাইকুম, আমি Mohammad Omar Faruk from BD lock centre. তো আজকে আমরা একটা গাড়ি কাজ করলাম, এটা হচ্ছে Toyota corolla hybrid. তো এটা হচ্ছে লিগা Toyota corolla hybrid, এটা 2020-এর মডেলের একটা গাড়ি। তো এটার রিমোট স্যাররা একবার হারায় ফেলছিল, তো আমরা একটা রিমোট গাড়িতে করছি। তো এটার মধ্যে টোটাল কয়টা রিমোট হলো এটা কি নাম্বার অফ কি দেখব। তো এটা দেখার উদ্দেশ্য হচ্ছে যেগুলো হারাইছে সেগুলো আমরা বাদ দিয়ে নেক্সট টাইম ওইটাও দেখবো। ওপরে রিপোর্টটা একটু লাগান প্লিজ। ইগনিশনটা অফ করলাম, অন করলাম আগে একটু। এটার বর্তমান যে নাম্বার অফ কি আছে এটা একটু চেক দিব। এখানে বর্তমান নাম্বার অফ কি আছে 3, অর্থাৎ আগের দুইটা ছিল, আমাদের একটা, টোটাল এখানে আছে হচ্ছে তিনটা। তো এখানে তিনটা আছে, এটাকে আমরা যেহেতু একটা বানাইছি তো এটাকে একটা বানাই দিব। টোটাল এখানে নাম্বার অফ কি একটা থাকবে আর কি মেশিনে। তো আমরা এটার জন্য যা করণীয় সেটা করতেছি প্রসিডিওরের মাধ্যমে। দেখেন, দেখতে থাকেন।
জি, ক্লিয়ার সাকসেস। এখন নাম্বার অফ কি আমাদের আছে বর্তমান গাড়িতে একটা, ঠিক আছে। আমরা তারপর আরেকবার আমরা চেক দিব, গাড়ির ইগনিশনটা অন করব। তো অন করে আমরা এটাকে আরেকবার চেক দিব। জি আলহামদুলিল্লাহ, আমাদের ওয়ার্ক is done. তো আগে এখানে তিনটা দেখাচ্ছিল, এখন এখানে নাম্বার অফ কি একটা আছে। তো আমরা গাড়িটাকে এখন আগের যে চাবিটা আমরা গাড়ির সাথে প্রোগ্রামিং করলাম এটা কাজ করতেছি কিনা সঠিকভাবে সেটাই চেক করে দিব। যদিও গাড়ি স্টার্ট হয়, গাড়িটা স্টার্ট করে দিই। যে গাড়িটা স্টার্টে আছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে গাড়িটাকে অফ করে দেবো, একটু লক আনলকগুলো চেক করে দেবো। তো আমাদের আলহামদুলিল্লাহ ওয়ার্ক is done.